স্কুল কলেজ ভার্সিটিতে কোরআন শিক্ষা সব জায়গাতে, স্কুল কলেজ ভার্সিটিতে।
মসজিদ বাইতুল মোকাররমে বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির ব্যানারে ঐকান্তিক প্রচেষ্টায় নেতৃবৃন্দের অনেক সাধনায় আজকে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশের ইমানের পরে নামাজের যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের যতগুলো ব্যানার আছে, ভিত্তি আছে ইমানের পরে হচ্ছে নামাজের স্থান। যেই ব্যক্তি নামাজ পড়ে না, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছে করে কেউ যদি নামাজ তরক করে সে কুফরি করল। আমাদের ইতিপূর্বে যারা ক্ষমতার মসনদে বসেছে অধিকাংশই কুফরির সাথে জড়িত ছিল। যদি এরা নামাজি হতো তাহলে বাংলাদেশে কোন নামাজি মানুষ খুন করতে পারে না, পাথর চুরির হিড়িক করতে পারে না। এই বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির ব্যানারের দাবি যে কয়েকটা পেয়েছেন, তার মধ্যে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে নামাজ সরকারিভাবে বাধ্যতামূলক করতে হবে। জাতীয় সংসদ ভবনে যখন অ্যাসেম্বলি চলবে, নামাজ আজান হওয়ার সাথে সাথে স্পিকারের নেতৃত্বে সব সংসদ সদস্যরা নামাজের জামাতে দাঁড়াতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আজান হবে, ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক শিক্ষয়িত্রী সব জামাতবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে যাবে। থানায় আজান হবে, এই সচিবালয়ে আজান হবে। আজানের সাথে সাথে সরকারি নিয়ম অনুসারে, আইন অনুসারে এমন একটা পর্যায় নিতে হবে, সচিবরাও জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এই বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটি চায় বাংলাদেশ এমন একটা সরকার প্রতিষ্ঠিত হোক, যেই সরকার বঙ্গভবনের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে বটে, কিন্তু যখন আজান হবে, আজানের পর পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার ইমামতি করার যোগ্যতা অর্জন করবে। এমন সরকার যদি বাংলাদেশে গঠিত হয়ে যায়, ইনশাআল্লাহ আজিজ এই ভর দুপুরে ভরতা প্রত্যেক নামাজ বাস্তবায়নের জন্য আমাদেরকে এই ময়দানে বাইতুল মোকাররমে ঢাকা রাজধানীতে দাঁড়াতে হতো না।
নামাজ কায়েম হবে, নামাজ কায়েম হলে দুর্নীতি বাংলাদেশে আর থাকবে না। আজকে খতিব সাহেব বলেছেন, আল্লাহ যেন এমন লোককে ক্ষমতা দান করেন যার মধ্যে আল্লাহর ভয় আছে।
আল্লাহর ভয় তার মধ্যেই থাকবে যে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। অতএব আগামীতে যারা ক্ষমতা আসার জন্য নির্বাচনে দাঁড়াবে, কোন দাড়ি চাচাকে ভোট দেওয়া যাবে না, কোন সুদখোর ঘুষখোরকে ভোট দেওয়া যাবে না, কোন দুর্নীতিবাজকে ভোট দেওয়া যাবে না। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ইসলামী দলগুলো আজ এক এক বাক্সে ভোট দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অতএব নামাজি, টুপিওয়ালা, দাড়িওয়ালা লোককে ভোট দেব, যাতে করে বাংলাদেশ থেকে সকল প্রকার দুর্নীতি বন্ধ হয়ে যায়।
আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, ভাষা আন্দোলন কামিয়াব হয়। ৬৯-এ যখন গণঅভ্যুত্থান শুরু হয়, আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, গণঅভ্যুত্থান কামিয়াব হয়। ৭১-এ যখন স্বাধীনতা বিপ্লব শুরু হয়, আমার দেশের মুসলিম যুবকেরা যখন মাঠে নেমেছিল, স্বাধীনতা বিপ্লব কামিয়াব হয়। আমরা আবারও চাই, বাংলাদেশ যদি নামাজ বাস্তবায়ন না করা হয়, প্রয়োজনে আবার স্বাধীনতা হবে, আবার প্রয়োজনে শাপলা চত্বর হবে, তারপরও বাংলাদেশে 100% মানুষ নামাজি হবে ইনশাআল্লাহ। ২ নম্বর হচ্ছে কোরআন শিক্ষাকে প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে বাধ্যতামূলক করা হোক। কোরআন যখন থাকবে মানুষের নামাজ ঠিক হবে, জিকির ঠিক হবে, সমস্ত আমল ঠিক হবে। অতএব আমাদের বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির আমিরের ডাকে গোটা দেশের সমস্ত দল ঐক্যমত পোষণ করে প্রয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ কায়েম করা হবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশের প্রত্যেকটি ইমানদারের দাবি, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত, বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল শিক্ষা বিদ্যালয়ে, সকল শিক্ষালয়ে কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। নাম্বার 2 বিশ্ব কুতুব, নাম্বার 3 কুতুবুল আলম আমির শরিয়ত মুহাম্মাদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এ জাতিকে ডাক দিয়েছিলেন, তোমরা যদি সবল হও, তোমরা যদি বিজয় হতে চাও, তোমরা যদি শান্তিতে পেতে চাও, তোমরা জাতীয়ভাবে তওবা করো। তোমরা কি করো? আমাদের ক্যাবিনেটে, আমাদের মন্ত্রণালয়ে, সকল জায়গায় ঐক্যবদ্ধভাবে তওবা করতে হবে। তওবার বিকল্প আর কোনো রাস্তা নেই। বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির দাবি যেন সকলেই তওবা করে। নাম্বার 4, আজ গোটা বিশ্বের সাম্রাজ্যবাদ, ইহুদিবাদ, যারা মুসলমানদেরকে বলে মুসলমান নাকি সন্ত্রাস। আমি আপনাদের কাছে বলতে চাই, জাতীয় মসজিদের সামনে দাঁড়িয়ে মুসলমান কশিন কালো সন্ত্রাস হতে পারে না। সন্ত্রাস কারা বলে যারা বলেন সন্ত্রাস কারা? ইহুদিরা, ওই আমেরিকা, ওই ইসরায়েল, যারা আজকে মুসলমানদের বাড়ি ছাড়া করে, আমার বাড়ি অন্য দখল করে, দখল করে বলে এ বাড়ি আমার। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, আপনারা কলম দিয়ে লিখে দিবেন, কশিনকাল ওই কথা সত্য নয়। যারা সন্ত্রাস বলে এরাই সন্ত্রাস। যারা ইসরায়েল, আমেরিকা, ইহুদিরা, ওই সকল চক্ররা।